মিনু এসছে দেখো। কে হয়েছে মিনু? কি হয়েছে? কোথায় যাচ্ছিস? ওই, ওই। আয় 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 আয়, কি দেখছিস? আয় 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 আয়। তো গাইজ, আজকে কোম্পানির থ্রুতে একটা বিশাল বড় দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা নিয়ে এখন যেতে হবে ডানকুনি যেতে হবে। তারপর হচ্ছে ওখান থেকে শ্রীরামপুর আসতে হবে, শ্রীরামপুর এসে তারপর শ্রীরামপুর থেকে চলে যেতে হবে আমাকে, হয়তো মেদিনীপুরের সাইডে যেতে হবে। তো একদিনের মধ্যে এতগুলো কাজ কী করে করবো আমি জানি না। তা ভোর 6টা বাজে এখন, তাই জন্য উঠে গেছি সকাল সকাল। আর উঠে এখন বেরোবো, আর বেরিয়ে দেখি কোম্পানির কী কী যে কাজগুলো দিয়েছে সেগুলোকে তো কমপ্লিট করতেই হবে। তো একটা টার্গেট দিয়েছে, সেই টার্গেটটাকে গ্রহণ করতে পারলে ভালো। তো চলো দেখে আসি আর তোমাদের কিছুটা দেখাবো, কেননা যেহেতু কোম্পানি, আমি বারবার একই কথা বলি, আমি যেখানে কাজ করি সেখানে কিন্তু পুরো ভিডিওটা দেখানো যায় না। একটাই কারণ, কারণ কোম্পানির রুলসের বাইরে আছে, কোম্পানির কোনো জিনিসই নিশ্চয়ই সেটা বাইরে শেয়ার করা যায় না। তবে যেটুকুন পারি সেটুকুন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এখন চলো বাড়ি থেকে বেরোনো যাক, বেরিয়ে তারপর দেখা যাবে। তো ভিডিওটা থেকে বেরোতে যাব সেই সময় বৃষ্টি, তো কী অবস্থা বলো। এখন এই বৃষ্টির মধ্যে বেরোতে হবে, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো দেখে নাও বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন এই বৃষ্টির মধ্যেই বেরোতে হবে, কেননা কাজের ওখান থেকে আজকে বিশাল চাপ আছে, তো বৃষ্টির মধ্যেই যেতে হবে। তো দেখো কী বৃষ্টি পড়ছে, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ ভালো রাস্তাঘাট ভালোই ভিজে গেছে এখন। এখন বৃষ্টি থাকলে তো আর কিছু বলার নেই। যাই হোক, মেঘও গর্জন করছে ঘন ঘন করে। তো এখন আমি ডানকুনিতে আছি, আর ডানকুনিতে থাকার জন্য এখন এই বৃষ্টিতে আর ওই দিকে যাবো না ভাবছি। তো এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে গিয়ে তারপর আস্তে আস্তে, আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো মাকে বলেছি খিচুড়ি রান্না করতে। তো দেখি মা খিচুড়ি রান্না করবে, তো খিচুড়ি খাওয়াটা খুব ভালো লাগে এই বৃষ্টির মধ্যে। তো চলো, বাড়িতে গিয়ে আবার দেখা।
তো আজকে সবাই ঘুরতে যাবে, সবাই সবার বন্ধুবান্ধবকে নিয়ে ঘুরতে যাবে। আমার তো আর কেউ নেই, তাই আমিও ঘুরতে যেতে পারছি না। তো কী বলবো, মন প্রাণ দিয়ে কাজ করছি, কাজ করে দেখি কী হয়, কাজ করলেই তারপর দেখা যাবে, একটা না একটা কিছু হয়ে যাবে নিশ্চয়ই। তো আজকে আমি আছি ঠিক বারুইপুরের ভিতরে। তো বারুইপুরের ভিতরে এখানে একটা জায়গায় এসেছিলাম, ঠিক আছে। তো এখানে একটা জায়গায় মাল ডেলিভারি করলাম। তো মালটা ডেলিভারি করে এখন আমি যাব হচ্ছে আবার আমাদের গড়িয়াতে। তো গড়িয়ায় গিয়ে এখানে একটা অনেক পুরনো গাছ দেখতে পাচ্ছ, অনেক, বুঝলে গাছটা কত পুরনো। আর এই গাছটা মনে হচ্ছে মানে ব্রিটিশ ইংরেজের আমলের গাছ। তো যাই হোক, এখন আবার অফিসে যাই, অফিসে গিয়ে তারপর দেখা হবে। যাই হোক গাইজ, আজকে আমি এখানে বারুইপুরে এসেছি একটা জায়গায়। তো খুব ভালো লাগছে পরিবেশটা দেখে, খুব একদম খুব কী বলবো, আর এত সুন্দর দেখতে ভিউ পরিবেশটা তোমাদের দেখালাম। আর এখান থেকে সোজা রাস্তা একদম চলে যাচ্ছে ক্যানিংয়ের দিকে, ঠিক আছে। আর এখানে খুব সুন্দর পরিবেশ, খুব কী বলবো, দেখে খুব ভালো লাগছে। ইচ্ছা হয় এখানেই ঘর বেঁধে থাকি, এরকম গ্রামের পরিবেশ আমার খুবই ভালো লাগে। তো চলো গাইজ, স্বপ্ন তো পূর্ণ করতেই হবে। তো এখন বসে আছি রাস্তায়, হোটেলে খেলাম, খেয়ে দিয়ে এখন বসে আছি। তারপর কী বলবো আর বলার কিছুই নেই, কেননা ঘোরাঘুরি করছে, কী বলবো, আমার কপালে এটা নেই, জানি না কেন ভগবান আমার কপালে এই জিনিসটা দিল না। একদিকে নেই আমার মনে হয় খুব ভালো, আবার আরেকদিকে চিন্তা করলে খুবই খারাপ। আমার মা বলে কু আর সু, মানে একদিকে কু একদিকে সু। আবার অনেকে অনেক কিছু কথা বলে যে বয়সকালে কী হবে। আরে বাবা, এখন বেঁচে থাকবো কিনা কেউ জানে না, বয়সকালে কী হবে কী করে বলবো। এখন আগে বেঁচে নিই, তারপর বয়সকালে দেখা যাবে বয়সে কী বলবে না বলবে। এমনও হতে পারে বয়সকালে আরও ভালো লোক জুটে যেতে পারে, আবার এমনও হতে পারে বয়সকালে কেউ জুটবেও না, এমনও হতে পারে। যা হবে দেখা যাবে, এখন তো দিনটা চলুক, তারপরে দেখবো কী হয়। যাই হোক, এখন চা খাচ্ছি, এই যে চা দেখতে পাচ্ছ, আমি যে চা খাচ্ছি। হ্যাঁ, চাটা খুব ভালো লাগে আমার এই দোকানে, তাই জন্য এই দোকানেই চা খেতে আসি। খুব সুন্দর চা বানায়, তাই জন্যই। তো যাই হোক, এখন আর গিয়ে দেখা হয়, আবার যাই, গিয়ে তারপর তোমাদের সাথে পুরো বিষয়টা নিয়ে কথা বলবো।
তো ফাইনালি গাইজ এখন রিচার্জ করে কমপ্লিটলি চলে এলাম। আর আজকে সারাদিন কাজে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করতে পারিনি। আর আমার এমনি সকাল বললে হবে না যে সকালবেলা আমার এমনি ভিডিও করা হচ্ছে না, কেননা কাজের ওখানে ভিডিও করা যায় না, আর কাজের ওখান থেকে ভিডিও করতে গেলেও অসুবিধা হয়, ঠিক আছে। তো কী করবো গাইজ বলো, কিছু তো করার নেই। আমি একটু বহুত টেনশনে পড়ে গেছি, মানে কী করে ব্লগটা করবো সেটাই ভেবে পাচ্ছি না। কাজের ওখানে ভিডিও করা যাচ্ছে না, সবথেকে বড় প্রবলেম এখানে। এবং আজকে একটু তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি, বৃষ্টি হচ্ছিলো তাই জন্য তাড়াতাড়ি চলে এলাম। আর বৃষ্টির মধ্যে ভিজলে আমার এমনি জ্বর আছে, হট করে যদি আবার জ্বর এসে যায়, সেই জন্য আর ভিডিওটা মানে বৃষ্টিতে আর ভিজিনি। সেই ক্ষেত্রেই কী বলবো, বাড়ি চলে এলাম। এবার সন্ধ্যাবেলা এসে কী ভিডিও করবো আমি সেটাই ভেবে পাই না। তবে যাই হোক, এর মধ্যে একটা খুব খুশির খবর তোমরা পাবে খুব শিগগিরই। তো সেই খবরটার জন্য তোমরা অপেক্ষা করে থাকো, মানে তোমাদের অপেক্ষা তো আছেই। আর আমি বুঝতে পারছি না আমার ভিডিওগুলো ভিউজ আসছে না কেন, আমার কি ভালো লাগছে না কিছু থোবর টোবর, না মুখ টুক কিছু ভালো লাগছে না কি কে জানে, যে কিছুতেই ভালো লাগছে না। যাই হোক, সবার পরিবারে সব কিছু আছে, মা বাবা বউ বাচ্চা বোন ভাই, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার এই বুড়ি মা ছাড়া আমার তো কেউ নেই, আর আমি কাকে গিয়ে কী দেখাবো, সেটাই হচ্ছে প্রবলেম। এবার দেখছি, ভেবে চিন্তে দেখছি কি করা যায়। তো আমার সত্যি বলছি, আমার কপালটা খুবই খারাপ, জানি না কি অপরাধে অপরাধী আমি, যে ভগবান আমাকে এরকম শাস্তি দিয়েছে যে কোনো ক্ষেত্রেই কিছু হয় না, সব ক্ষেত্রেই একই ব্যাপার দাঁড়িয়ে যায়। তো যাই হোক, এখন বাড়িতে এসেছি, জামা কাপড় খুলে নিই, খুলে একটু ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সাথে আসতে হবে, কেননা ভিডিওগুলো এডিটিং ফেডিটিংয়ের ব্যাপার আছে, এডিটিং ফেডিটিং করতে হবে। তো দেখতে থাকো গাইস কী হয় না হয়, তা তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করব। আর কি বলবো বলো, আমি ভেবেই পাচ্ছি না যে কী বলবো, যে কী বলবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। তো দেখি কি হয়।
ব্যাস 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 ব্যাস, খাও।
আমি তো হাঙর, আকাশের মতন খেয়ে পেট ফুলিয়ে তারপরে মরবো।
মরবে কেন?
না, তোর দুজন জ্যান্ত থাকবো।
জ্যান্ত তো তোমাকে থাকতে হবে।
আজকে তাড়াতাড়ি চলে এলাম। চলে এসে খুব খিদে পেয়েছিলো, তাই মার জন্য একটু আমারও খিদে পেয়েছিলো, মা আর আমি দুজন মিলে চাউমিন নিয়ে এলাম। চাউমিন নিয়ে এসে
তো গাইস, চাউমিন খেয়ে আর ভালো লাগছে না, মানে পেট কেন ওটা ভার ভার হয়ে গেছে, তাই চাউমিন খেয়ে আর ভালো লাগছে না। মাকে বললাম যে রাত্রিরে রান্না করবো না, আরও পেট ভার হয়ে গেছে। তো এখন আর আজকে রাত্রিরে আর কিছু খাবো না, কেননা চাউমিন খেয়েই পুরো পেটটা একদম একদম ফাটাফাট হয়ে গেছে। এমনি বাজে প্রায় 9টা, তো চাউমিন খাওয়ার পর আর খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণ নমস্কার।